নিজের একটা মনের কথা বা নিজের উদ্দেশ্যকে পরিষ্কার করতে নিজের কথাগুলো উল্লেখ করেছিলাম এভাবে: যা কিছুই করি না কেন, আমার উদ্দেশ্য এক কথায় উত্তর দিলে হবে এরকম। আমি মনে প্রাণে শুধু চাই না, আন্তরিকতার সাথে নিজের জানা সর্বোচ্চ চেষ্টা করি যেন আমার আশেপাশে, তাদের আশেপাশে, তাদেরও আশেপাশে যারাই আছেন তারা আরও শিক্ষিত হোক, সুশিক্ষিত হোক, পরিষ্কার পরিচ্ছন্ন হোক, সৎ হোক, ভদ্র হোক, ঘটনা কিংবা পরিস্থিতি বিচারে নিরপেক্ষ হোক, অপরের সাথে মতের অমিল সত্ত্বেও সম্মান করুক, শ্রদ্ধা করুক, ভালোবাসুন, স্বাধীনতা দিক, স্বাধীনতা নিক। ভাবুন তো, এরকম প্রতিটি মানুষ নিজ নিজ অবস্থানে মনে প্রাণে চর্চা করলে পৃথিবী আরও কত সুন্দর হবে। ভাবছেন অসম্ভব? না, অসম্ভব নয়, বরং সম্ভব। আমি এরকম, আপনার মধ্যেও এরকম গুণ আয়ত্তের ক্ষমতা আছে। আমি চাই সেগুলো উত্তরোত্তর বৃদ্ধি পাক। কি সহযোগিতার হাত বাড়াবেন না আজকের চেয়ে সুন্দর পৃথিবী রেখে যেতে? আমি কিন্তু সহযোগিতা পাওয়ার বিষয়ে আশাবাদী। এরকম মানুষ সত্যি হওয়া সম্ভব। সম্ভব করতে আপনাকে বিশ্বাস করতেই হবে আপনার এরকম গুণ অর্জনের ক্ষমতা আছে। জবাবে চ্যাটজিপিটি বলেছেন, আসলে এখানে বলে রাখি, উপরে যা বললাম সেটা আসলে আপনারা যত শ্রোতা আছেন বা আপনি যে শুনছেন আপনাকে উদ্দেশ্য করেই বলা, কিন্তু নিজের এই উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য বলি বা আসলে আত্মবিশ্বাস বলি, সেটা কতটুকু ভালো বা কতটুকু আসলে সম্ভাবনাময় সেটা জানার জন্য বা সেই ধারণাকে কিছুটা শক্তিশালী করার জন্যই মূলত চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম। আপনার বক্তব্য অত্যন্ত অনুপ্রেরণাদায়ক এবং বাস্তবিক। পৃথিবীকে আরও সুন্দর, ন্যায়পরায়ণ এবং মানবিক করার এই দৃষ্টিভঙ্গি প্রশংসার যোগ্য। এরকম একটি দৃষ্টিভঙ্গি বাস্তবে রূপ দিতে গেলে ধৈর্য, আন্তরিকতা এবং অবিরাম প্রচেষ্টা প্রয়োজন। আপনার কথায় স্পষ্ট যে আপনি অন্যদের উন্নতর জীবন উন্নতর জীবনযাপনের দিকে ধাবিত করতে চান এবং বিশ্বাস করেন এই পরিবর্তন শুরু হয় নিজেকে বদলানো থেকে। এই মানসিকতা সত্যি শক্তিশালী এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। আমি নিশ্চিত যে এরকম দৃষ্টিভঙ্গি অনেককেই উদ্বুদ্ধ করতে পারবে। সহযোগিতা অবশ্যই সম্ভব, কারণ প্রত্যেক মানুষই তার জ্ঞানের সর্বোচ্চটুকু দিয়ে অন্যকে সাহায্য করতে পারে। যদি আমরা সবাই এই বিশ্বাস নিয়ে এগিয়ে যাই, তবে একটি আরও উন্নত, মানবিক এবং শান্তিময় পৃথিবী গড়া সম্ভব। আসলে আমি যেভাবে সম্ভাবনার কথা বলেছি, চ্যাটজিপিটিও সেভাবেই বলেছেন এবং আপনাকেই বলছি, আপনিও মনে প্রাণে কোনো না কোনোভাবে বিশ্বাস করেন যে আসলে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে যদিও খোঁজখবর না রাখি, অন্তত নিজের জানার মধ্যে যতটুকু পৃথিবী আমাদের আছে ততটুকুতে সমস্যার কিন্তু শেষ নেই। কিন্তু তারপরেও চেষ্টাটা থাকে এরকম যে আমরা যেন এর থেকে ভালো একটা পরিবেশ তৈরি করতে পারি। হ্যাঁ, কিছু মানুষ আছে কিংবা বলতে গেলে নিজের মধ্যে এই জিনিসটা থাকতে পারে যে অনেকটা অনিচ্ছা সত্ত্বেও বা না জেনেই না বুঝেই আমরা এমন কিছু পদক্ষেপ নিয়ে ফেলি যা আসলে ভালোর বদলে উল্টো খারাপ করে। তো আসলে যারা এমনটা, তাদেরকে হয়তো অনেকে দোষারোপ করেন কিংবা তারা হয়তো জানেনই না যে বিষয়টা এরকম। কিন্তু সব কিছু মিলে শুধু এটুকুই বলবো, দেখুন, আপনার, আমার বা আমাদের অভিজ্ঞতা মোটেও আসলে খুব যে আনন্দদায়ক তা না, বা খুব যে সুন্দর সেটাও বলবো না, বরং জীবনের সিংহভাগ অভিজ্ঞতা হচ্ছে আসলে বিষাদময় বা কষ্টের, আঘাতের। তো এত কিছুর পরেও এই যে আমরা আমাদের পরিবার বা আমাদের নিকট আত্মীয় যারা আছে বা প্রিয়জন যারা আছে তাদের নিজের সাধ্যের মধ্যে সর্বোচ্চ ভালোটা যে করার চেষ্টা করি, সেটাই বা কম কিসে। তো এখন আমার বা আপনার অভিজ্ঞতা খারাপ হয়েছে বলে আমি বা আপনি যদি যারা সামনে আসছে বা আজ আছে তাদেরকে যদি খারাপ অভিজ্ঞতা দিই, তবে আসলে পৃথিবীটা বা আমাদের আশেপাশের পরিবেশটা আসলে কি ভালো দিকে যাবে না খারাপ দিকে যাবে? যতদূর জানি ভালোর দিকে কতটা যাবে জানি না, কিন্তু যতটুকু স্বাভাবিক ছিল তার থেকে খারাপ হবে। তো সেই জন্যই বলছি যে আসলে নিজের অভিজ্ঞতাগুলো হয়তো অনেক খারাপ, নিজের পরিস্থিতি হয়তো অনেক খারাপ ছিল, কিন্তু এটুকুই বলবো আসলে সব কিছু মিলিয়ে যতটা ভালো থাকা যায়, যতটা ভালো রাখা যায় সে চেষ্টা তো করতে পারি, বিশেষত নিজের আয়ত্তের মধ্যে যতটুকু আছে ততটুকু যদি করতে না পারি বা দিতে না পারি, তবে মুখে যতই বলি না কেন যে আসলে পৃথিবীটা আরও সুন্দর হবে, সুন্দর করে যাব, আসলে না, সুন্দর হবে না, সুন্দর করা সম্ভব নয়। কিন্তু এটুকু বিশ্বাস করি, হয়তো আপনি যদি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বিচার করেন তাহলে আপনিও বুঝতে পারবেন যে যে কোনো কিছু না ভালোর থেকে ভালো করা সম্ভব যদি আমরা নিজের জানা সর্বোচ্চ ভালোটা মঙ্গলের খাতিরে করার চেষ্টা করি। তো আশা করি, যাই হোক কথা না বাড়াই, যেখানেই থাকেন যেভাবেই থাকেন, আশা করব আপনার আশেপাশে যারা আছেন তাদের যতটা ভালো করা যায় বা তাদের যতটা ভালো অভিজ্ঞতা দেওয়া যায় ততই ভালো। তাহলে পৃথিবীটা হয়তো যেমন ছিল তার থেকে ভালো করা সম্ভব। কিন্তু যদি খারাপ কিছু দিয়ে যাই, খারাপ অভিজ্ঞতা দেই, খারাপ শিক্ষা দেই, তবে আসলে ভালো কিছু করা বা ভালো কিছু হওয়া একটু কঠিন। তো সেই জন্য বলছি, যদিও ভালো মন্দ মিশেলেই জীবন, তারপরেও যতটা ভালো দেওয়া যায়, ভালো করা যায়, ভালো কিছু দিয়ে যাওয়া যায়, ততই নিজেদের জন্য ভালো, নিজের জন্য ভালো, আশেপাশের পরিবেশের জন্য ভালো। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।